হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এসেছি আরেকটি নতুন Vlog Video নিয়ে। আমি যাচ্ছি মামা বাড়ি। এই যে আমি যাচ্ছি মামা বাড়ি। তো আমি মামা বাড়ি যাচ্ছি সংকট পুজোর জন্য। এই যে আমি ট্রেনে করে চলে এলাম মামা বাড়িতে। তো আমার বোনও এসছে আমার সঙ্গে। আর এটা হলো আমার মাসি। আর এটা হলো পরের দিন সকালবেলা। আমরা স্নান টান করে রেডি হয়ে গেছি, এবার যাব পুজো দিতে, সংকট পুজো। আর এটা হচ্ছে আমার ভাইপো। আমার ভাইপো কিছুতেই আমার কাছে থাকবে না, ওকে টেনে আমি ভিডিওতে আনলাম। মাসি আর মামিও রেডি হয়ে গেছে। এবার আমরা বেরিয়ে পড়লাম টোটোতে করে পুজো দিতে যাব আমরা ভুজশহর বাঁকুড়ার। তো এই প্রথমবার আমি যাচ্ছি বাঁকুড়ার এই ভুজশহর সংকট পুজোতে। এই যে আমরা পৌঁছে গেলাম সেই স্থানে যেখানে পুজো দেব। এখানে কিন্তু সব কিছু পুজোর সামগ্রী পাওয়া যায়। এই যে ফুল, প্রদীপ সব কিছু। এই যে আমাদের ফুল কিনে নিল। এরপর কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে। এখানে কিন্তু মেলাও বসেছে। এই যে বাচ্চাদের খেলনাপাতি, বড়দেরও বাসন, তারপরে আইসক্রিম, ফুচকা সব কিছুই এখানে রয়েছে। এবারে আমরা চলে যাব পুজোর জন্য প্রসাদ কিনতে। এই যে এখানে গুড়ের লাড্ডু কিনে নিলাম। এখানের প্রসাদ কিন্তু এটাই, গুড়ের লাড্ডু। এই যে আমরা এবার পৌঁছে গেলাম মন্দিরের কাছাকাছি। এই যে ওটা দেখলেন মন্দিরটা, ওটা হলো শিব মন্দির। আর এখানে হচ্ছে কীর্তন। এবার আমরা চলে এলাম সেই মন্দিরের সামনে। এই যে সংকটতারিণী মন্দির, এখানে আমাদের পুজো হবে। এই যে প্রথমে আমরা আগে মোমবাতি ধূপ জ্বালিয়ে নিচ্ছিলাম, তারপর ব্রাহ্মণে আমাদের পুজো করে নেবে। আমাদের এবার পুজো কমপ্লিট হয়ে গেল। এই যে আমরা এবারে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
আমাদের পুজো হয়ে গেছে, আমরা যাচ্ছি বাড়ি। টোটো দাঁড়িয়ে আছে, এবার আমরা বাড়ি যাবো। ওই যে আমার মামি ওরা, বোন ওরা ওই যে দিকে আসছে, কোন দিকে আসছে জানি না, তবে আসছে এটাই জানি।
এবার আমরা একটু ছবি তুলে নিলাম, তারপর চলে যাব বাড়ি। আমার পুজোর ব্লগটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমরা এবার টোটো করে বাড়ি ফিরছি। এরপর আমি পরের দিন সন্ধেবেলার ভিডিওটা নিয়ে এলাম। এই যে আমি আর আমার ভাইয়ের বউ আর আমার ভাইপো গেছিলাম একটু বাজারে, কিছু কেনাকাটা ছিল ভাইয়ের বউয়ের, সেই জন্য। তারপর আমরা খেয়ে নিলাম ফুচকা। ফুচকাটা খাওয়ার জন্য আমার ভাইপোর মজা দেখুন। আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। ফিরে আসছি নতুন একটি ব্লগে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো বাই।